Hello বন্ধু, শীত আসলে কি আপনার শিশুর প্রচণ্ড পরিমাণ নাক দিয়ে পাতলা পানির মতো বা গাঢ় সর্দি বের হয়, প্রচণ্ড পরিমাণ শ্বাসকষ্ট হয়, দম নিতে কষ্ট হয় এবং জ্বর জ্বর ভাব অনুভব হয়? শীতের শুরু থেকে শেষ অবধি প্রতিনিয়ত এই ঠান্ডা সর্দি বা কাশির সমস্যা চলতে থাকে। এর জন্য হয়তো অনেক ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকে। এই ওষুধ সেবন করলে সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। এমতো অবস্থায় আপনার শিশুর সহ আপনার পরিচিত যে কোনো শিশুর এই ঠান্ডা সর্দি বা কাশির সমস্যা, অর্থাৎ শীতকালীন এই ঠান্ডা সর্দি বা কাশির সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য আপনার শিশুর শরীর থেকে নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শিশুদের শীতকালে ঠান্ডা সর্দি, কাশি বা শ্বাসকষ্টর কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলেছি, শুধু একটি হোমিও ওষুধ বলেছি। এই ওষুধটি আপনার শিশু সহ আপনার পরিচিত যে কোনো শিশুকে সেবন করালে এই শীতকালীন ঠান্ডা সর্দি, কাশি এবং শ্বাসকষ্ট সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor Pallab. ঋতুর পরিবর্তনে শীত এসে গেছে, আর শীত এসে গেছে মানেই শিশুদের নাক দিয়ে সর্দি পড়া, কাশি হওয়া, জ্বর জ্বর ভাব হওয়া বা শ্বাসকষ্ট হওয়া আরম্ভ হয়ে গেছে। এই শিশুর কন্ডিশনে শিশুকে অভিজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার হয়তো শিশুকে মন্ডুলুকাস্ট গ্রুপের 4 mg বা 5 mg ওষুধ বা অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ শিশুকে দিয়ে থাকে। এই জাতীয় ওষুধ সেবন করালে সাময়িক সময়ের জন্য শিশুর এই শ্বাসকষ্ট, কাশি, জ্বর জ্বর ভাব এবং নাক দিয়ে সর্দি পড়ার সমস্যা সাময়িক সময়ের জন্য কম হয়ে যায়, কিন্তু ওষুধ সেবন করা বন্ধ করে দিলে পরবর্তীতে আবার দেখা যায়। এই কন্ডিশনে শিশুকে হোমিওপ্যাথি ওষুধ সেবন করালে এই ঠান্ডা সর্দি, কাশি বা শ্বাসকষ্টের সমস্যা স্থায়ীভাবেই সমাধান হয়ে যাবে। এই শীতে তো সমাধান হয়ে যাবে বটে, কিন্তু পরবর্তী শীতেও এই ওষুধটি কার্যকরী থাকবে, অর্থাৎ পরবর্তীতেও শিশুর এই শীতকালীন ঠান্ডা সর্দি বা কাশি হওয়ার সম্ভাবনা মোটেই থাকবে না। এখন আমি বলবো একটা শিশুর শীতকালীন ঠান্ডা সর্দি বা কাশি এবং জ্বর জ্বর হওয়ার কারণ সম্পর্কে। শীত আসলেই আবহাওয়ার আর্দ্রতা অনেকটা শুকনো হয়ে যায়, ধুলো বালি এই আবহাওয়া অর্থাৎ বাতাসের সঙ্গে মিশে থাকে, আর এটি শিশুদের শ্বাসতন্ত্রে অ্যাটাক করে, যার কারণে শিশুদের শ্বাস নিতে কষ্ট হওয়ার সমস্যা সহ ঠান্ডা সর্দি বা কাশির সমস্যা দেখা যায়। এছাড়াও শীতকালীন আবহাওয়াতে অনেক ভাইরাস, ব্যাকটেরিয়া, ব্রঙ্কাইটিস ভাইরাস বায়ুর সঙ্গে মিশে থাকে, আর এটি শিশুদের শ্বাসতন্ত্রে নাকের ভিতর দিয়ে আক্রমণ করে, যার কারণে শিশুর এই সমস্যা দেখা যায়। এছাড়াও যে সকল শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, তাদের ক্ষেত্রেও এই শীতকালীন বারবার ঠান্ডা, সর্দি, কাশি বা শ্বাসকষ্টের আক্রমণ দেখা যায়। এছাড়াও শিশুদের অনেক সময় জন্মগত কারণেও এই সমস্যা হতে পারে, অনেক সময় শিশুদের বংশগত কারণেও এই সমস্যা হতে পারে। যে সকল শিশুদের শীত আসলেই ঠান্ডা, সর্দি বা কাশির সমস্যা দেখা যায়, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্পমাত্র কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো, এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, শীত আসলেই শিশুদের নাক থেকে অনবরত পাতলা পানির মতো ঝরতে থাকে সর্দি। অনেক সময় এই সর্দি গাঢ় হয়ে যায়, সর্দি চলতে চলতে এক সময় কাশিতে পরিণত হয়ে যায়, প্রচণ্ড পরিমাণ কাশি হয়, কাশির সঙ্গে জ্বর জ্বর ভাবও অনুভব হয়ে থাকে এবং এরপরে শ্বাসকষ্ট অনুভব হয়ে থাকে। শিশুর শ্বাস নিতে প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে, শিশুর বুকে ঘড় ঘড় শব্দ শোনা যায়, অনেক সময় শাঁ শাঁ শব্দ শোনা যায়, কখনো আবার বাঁশি বাজার মতো আওয়াজও শিশুর বুকের ভিতর থেকে শোনা যায়। বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ওষুধ বা অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করালে অথবা নেবুলাইজার মেশিনের দ্বারা শিশুকে ভাপ দিলে সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার এই ঠান্ডা, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, জ্বর জ্বরের ভাবের সমস্যা দেখা যায়। শিশু প্রচণ্ড পরিমাণ এই ঠান্ডা, সর্দি, কাশি এবং জ্বর জ্বরের কারণে শিশুর খাবারের প্রতি অরুচি দেখা যায়, শিশু সঠিকভাবে চলাফেরা করতে পারে না, রাতে শিশুর ঘুম কম হয়, ঘুমের ভেতরও প্রচণ্ড পরিমাণ কাশতে থাকে, কাশির সঙ্গে মৃদু মৃদু জ্বর জ্বরও থাকে। শিশুর শারীরিক ওজন দিন দিন কম হয়ে আসে। শিশুর একবার কাশি আরম্ভ হলে অনবরত কাশতে থাকে, রাতে দিনে উভয় সময় কাশতে থাকে। কখনো শিশু দিনের বেলা বেশি কাশে, কখনো শিশু রাতের বেলা বেশি কাশে।
তো বন্ধুরা, আমি এখানে মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো শিশুর শীতকালীন ঠান্ডার সর্দি বা কাশি বা শ্বাসকষ্ট দেখা দেওয়া কোনো শিশুর সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই শিশুকেই এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করাতে পারেন। ওষুধ হচ্ছে এন্টিম টার্ট 30। যে সকল শিশুদের বয়স 5 বছরের নিচে তাদের ক্ষেত্রে এই এন্টিম টার্ট 30 এই হোমিওপ্যাথি ওষুধটি প্রতি সকালে হালকা পানির সঙ্গে এক ফোঁটা সেবন করাতে হবে এবং প্রতি রাত্রে হালকা পানির সঙ্গে এক ফোঁটা সেবন করাতে হবে। এবং যে সকল শিশুদের বয়স 5 থেকে 10 বছরের মধ্যে সে সকল শিশুদের ক্ষেত্রে এই এন্টিম টার্ট 200 এই হোমিওপ্যাথি ওষুধটি সকালে 2 ফোঁটা এবং রাতে 2 ফোঁটা হালকা পানির সঙ্গে মিশিয়ে শিশুকে সেবন করাতে হবে। এই নিয়মে এই ওষুধ পরপর 7 দিন সেবন করাতে হবে। 7 দিন সেবন করানোর পর 3 দিন গ্যাপ দিয়ে পুনরায় আবার 7 দিন সেবন করাতে হবে। পুনরায় আবার 3 দিন গ্যাপ দিয়ে আবার 7 দিন সেবন করাতে হবে। এই নিয়মে এই ওষুধ কমপক্ষে 1 থেকে 1.5 মাস কন্টিনিউ শিশুকে এই 3 দিন গ্যাপ দিয়ে দিয়ে 7 দিন খাওয়াবেন, তাহলে শিশুর স্থায়ীভাবেই সমাধান হয়ে যাবে। তবে এই ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ শিশুকে সেবন করানো ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।